অবশেষে সঞ্চয়পত্র দশ লক্ষ টাকা পর্যন্ত ট্যাক্স রিটার্নহীনভাবে করার যে প্রজ্ঞাপন জারি হয়েছিল জুন দুই হাজার দুই জুন দু হাজার পঁচিশ, সেটা কার্যকরের জন্য জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে প্রজ্ঞাপন জারি হলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে বিষয় দশ লক্ষ টাকার অধিক মেয়াদি আমানত খোলায় ও বহাল রাখিতে এবং সঞ্চয়পত্র বিনিয়োগের ক্ষেত্রে আয়কর রিটার্ন দাখিল। এবং এতে বলা আছে আইন ও বিচার বিভাগ যেটা প্রজ্ঞাপন জারি করেছিল জুন দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ, সেই প্রজ্ঞাপন উপযুক্ত প্রজ্ঞাপনের বিষয়ে এবং এটা এন্ডোর্স করা হলো এবং পরবর্তী কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ করা গেল। তার মানে এখন থেকে আপনারা যদি ব্যাংকে যান তাহলে সঞ্চয়পত্র করার জন্য আগে যে পাঁচ লাখ টাকার উপরে আয়করের রিটার্ন লাগতো সেটা এখন আর লাগছে না। এটা দশ লক্ষ টাকার উপরে গেলে তখন আয়কর লাগবে, তাছাড়া লাগবে না। সঞ্চয়পত্র খোলার জন্য আপনাদের লাগবে নিজের ছবি দুই কপি এবং এনআইডি কার্ডের ফটোকপি, যে নমিনি হবে তার ছবি একটা এবং তার এনআইডি কার্ডের ফটোকপি। ধন্যবাদ সবাইকে।